টোটো অটোর তাণ্ডবে অতিষ্ঠ দুর্গাপুরের পুরনো বাজার বেনাচিতি। যানজটের যন্ত্রণায় বাজারে আসতে ভয় পাচ্ছে এখন সাধারণ মানুষজন। শুধু অটো টোটো কেন, মানুষের চলার পথও দখলদারদের দখলে। ফলে হাঁটা চলা করা দুর্দায় হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের কাছে। পাল্লা দিয়ে যেমন যানজট বাড়ছে, ঠিক তেমনই বাজারের রাস্তা দখল হয়ে যাওয়াতে মানুষের দুর্ভোগও বাড়ছে।
প্রচণ্ড সমস্যা, কারণ আমাদের বেনাচিতি রাস্তার এই যে চওড়াটা আছে, চওড়াটা খুবই কম আছে। তার মধ্যে দেখুন সাধারণ পথচারী মানুষকে দেখুন কত অসুবিধা হচ্ছে। একদিকে টোটো আছে, একদিকে বাস, একদিকে সমস্ত কিছু। আমরা প্রচন্ড যানজটের মধ্যে আছি। তো আমরা চাইবো সরকারের কাছে যে এই যানজটের মধ্যে একটু দেখাশোনা যেন করে। প্রচন্ড নিত্য যাত্রীদের তো খুবই অসুবিধা, রাস্তায় চলতে চলতে কিছু না কিছু দুর্ঘটনা যে কোনো সময় হতে পারে। পার্কিং এর ব্যবস্থা আছে, কিন্তু যে পার্কিং স্পেস আছে সেই স্পেস খুব কম, সেই স্পেস অনেক ছোট, সেই অত ছোট জায়গার মধ্যে এত এত গাড়ি পার্কিং করা সম্ভব নয়।
এখানে সমস্যা মানে মেন হচ্ছে রোড ক্রসিং করাটা খুব প্রবলেম, বিশেষ বিশেষ করে মানে বয়স্ক মানুষদের পক্ষে মানে এত মানে ইয়ে মানে অটো মানে টোটো টোটোর এত ইয়ে এই আর কি, আর কি বলবো।
দখল হয়ে গেছে, সামলাতে পারছে না, মানে দুর্ঘটনা ঘটে যায়,
হ্যাঁ, ঠিক। ঘটে তা মাঝে মাঝে যাই বলছি, হ্যাঁ বিভিন্ন ঘটে ক্রসিংগুলোতে, বেশিরভাগ ক্রসিংগুলোতে সমস্যাটা বেশি হয়, আর আটকে যেতে হয়, হ্যাঁ ভয় লাগে।
বাজার করতে আসলে ভয় লাগে। কি নাম আপনার?
আমরা উত্তম কর্মকার।
সমস্যাটা যে আজকের তা নয়, আর শুধু বেনাচিতি বাজারই এমন দুর্দশায় সেটাও নয়, একই বেহাল অবস্থা দুর্গাপুর স্টেশন বাজারেরও। কিন্তু সম্প্রতি বেনাচিতি বাজারের ক্ষেত্রে যানজট এড়াতে সন্ধ্যাবেলায় টোটো অটো চলাচলের ক্ষেত্রে কিছু সদর্থক ভূমিকা নিয়েছে পুলিশ। কিন্তু কোথায় কি সেই টোটো অটো চালকদের সামলাতে গিয়ে ঘাম ছুটছে পুলিশের। এই অবস্থায় এখন পুরনো এই বেনাচিতি বাজারে আসতে এখন ভয় পাচ্ছে সাধারণ মানুষ।
কত আতঙ্কের মধ্যে থাকে,
প্রচণ্ড আতঙ্কের মধ্যে থাকে। এখানে গাড়ি ঘোড়া এত মানে ট্রাফিকের যে দুরবস্থা, তাতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা থেকেই যায়। বিশেষ করে বয়স্ক মানুষদের পক্ষে খুবই অসুবিধা হয়। সেই জন্য আমাদের খুব অসুবিধা পর্যন্ত মানে বাজার করতে আসতে হয় আর কি।
পার্কিং টার্কিং কিছু ব্যবস্থা নেই, রাস্তা তো ফুটপাতও দখল হয়ে যাচ্ছে।
না, সেরকম কোনো ব্যবস্থা নেই। যখন তখন ফুটপাতে মানে সমস্ত রাস্তা দখল হয়ে যাচ্ছে। হুম, তার ফলে আমাদের খুবই অসুবিধার মধ্যে বাজার করতে হয়।
কি নাম?
আমার নাম দিলীপ কুমার চট্টরাজ।
বাসে এই যে গাড়িতে অসুবিধা হয় বাসগুলোর জন্য খাস করে, আর টোটোগুলোর জন্য একদম মানে বাচ্চাদের নিয়ে অসুবিধা হচ্ছে আর কি।
ভয় লাগে বাজার আসতে?
ভয় লাগে না, আমরা গাড়ি ভালো চালাতে পারি যেহেতু, কিন্তু অসুবিধা হয়।
কি চাই?
হ্যাঁ, একটু বদলালে ভালোই হয়। Thank you, thank you. আমার মৌসুমি।
তাহলে নিস্তার কোন পথে? চেহারা কি আর বদলাবে না দুর্গাপুরের অত্যন্ত পুরনো বাজার বেনাচিতির?
উত্তরে দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন বড় চেয়ারম্যান রমাপ্রসাদ হালদার বলছেন, এটা সত্যি একটা মাথা ব্যথার কারণ। বিশেষ করে অটো টোটোর দাপট মুক্তির পথ খোঁজার চেষ্টা চলছে।
যে matter of grave concern for all of us, একটা সত্যি গম্ভীর দুশ্চিন্তার বিষয়। এবং বিগত মাসে আমরা এসিপি সাহেবের নেতৃত্বে আমরা টোটো অ্যাসোসিয়েশন, অটো অ্যাসোসিয়েশন এবং ব্যবসায়ী সংগঠন সবাই মিলে বসেছিলাম এবং গুরুত্বপূর্ণ কতগুলো সমাধানের রাস্তা বলেছিলাম, কিন্তু সেই রাস্তাগুলোকে এখনো ইমপ্লিমেন্ট করা হয়নি। এবং বেনাচিতি বাজার দুর্গাপুরের মধ্যে সবথেকে পুরনো এবং গৌরবময় বাজার, সেই বাজারের হিতগৌরবকে যদি ফিরিয়ে আনতে হয় অবশ্যই আমাদের টোটো, যে ক্রমবর্ধমান টোটো, এই সংখ্যাটাকে অবশ্যই সুনিশ্চিত করতে হবে। এবং বহিরাগত যে সমস্ত টোটোরা আসছে এবং যাদের কোনো বৈধ এখানে আধার কার্ড নেই এবং ভোটার কার্ড নেই, সেই সমস্ত টোটোগুলোকে চিহ্নিত করে বাজেয়াপ্ত করতে হবে ইমিডিয়েট, এবং টোটোগুলোকে একটা পদ্ধতি এবং নিয়ম মাফিক অনুযায়ী চালাতে হবে, যাতে করে বেনাচিতি বাজারে পুরোনো কাস্টমারগুলো ফিরে আসে এবং বেনাচিতি বাজারের দোকানদারদের মুখে হাসি ফুটতে পারে। এটাই আমাদের একমাত্র লক্ষ্য হবে।
পুরনো বাজারগুলিকে সাজিয়ে গুছিয়ে তোলার ব্যাপারে দুর্গাপুর নগর নিগমের সদিচ্ছার অভাবকেই দায়ী করেছে বিরোধীরা।
দুর্গাপুর বাজার পুরাতন বাজার এবং বেনাচিতি বাজারও সাধারণ মানুষকে প্রতিনিয়ত হয়রান হতে হয় পার্কিং এর অভাবে। প্রপার ডিএমসি নিয়ন্ত্রিত কোনো পার্কিং প্লেস নেই, যার ফলে মানুষকে গাড়ি রাখা, টু হুইলার রাখা, ফোর হুইলার রাখার ক্ষেত্রে বিরাট ঝঞ্ঝাটের শিকার হতে হয়। এই পুরনো বাজারগুলোর ক্ষেত্রে অবিলম্বে প্ল্যান করে বেনাচিতি বাজার এবং দুর্গাপুর বাজারে পার্কিং প্লেসের ব্যবস্থা দুর্গাপুর নগর নিগমের উদ্যোগে করা হোক।
বেনাচিতি বাজারের বেশ কিছু ব্যবসায়ী দোকান ছেড়ে রাস্তায় চলে এসেছে। অনেক দোকানের সামনে রাস্তায় একাংশ জুড়ে বেআইনি পার্কিং হয়ে যাচ্ছে, আর সাথে লাগাম ছাড়া টোটো অটোর দাপট। সব মিলিয়ে এখন বেনাচিতি বাজারের এই অবস্থার ছবি কবে দূর হয় সেটাই দেখার বিষয়। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.